আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। efootball 2026 নিয়ে কিছু বিষয় আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে মেনটেন্যান্সের পর যখন গেমটা ওপেন হবে তখন আপনারা এই বিষয়গুলো নিয়ে খুব বেশি কনফিউজড হয়ে যাবেন। That's why আমি আগে আগে এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে ডিপলি আলোচনা করতে চাই, যেন আপনাদের কাছে আগে থেকে ব্যাপারগুলো একদমই ক্লিয়ার থাকে। তার মধ্যে প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাস্টম স্টেডিয়াম। এই ব্যাপারটার সাথে আমরা একদমই নতুন, প্রথমবারের মতো এক্সপেরিমেন্ট করব, that's why আমরা খুবই এক্সাইটেড। ওকে, বাট কোনামির প্রেজেন্টেশন থেকে মোটামুটি এই ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার যে কাস্টম স্টেডিয়াম বলতে ব্যাপারটা কিভাবে কাজ করবে। এতদিন পর্যন্ত আমাদের কাছে রেডিমেড স্টেডিয়াম আসতো বিভিন্ন ম্যাচে বিভিন্ন রকম, বাট আমরা সেগুলোতে হাত দিতে পারতাম না। কোনামি যেমনটা দিয়েছে তেমনই। এখন কোনামি বলছে তুমি নিজেই তোমার স্টেডিয়ামের মালিক, তুমি নিজেই মিস্ত্রি, তুমি তোমার নিজের মতো করে এখানে লাইটিং সেট আপ করো, নিজের মতো করে কালার সেট আপ করো, ঘাসের প্লেটিং সেট আপ করো, অর্থাৎ তোমার মতো করে তুমি স্টেডিয়ামটা সাজাও, তুমি এনজয় করো। সো আপনারা এটা কীভাবে কাজ করবেন? প্রথমত আপনি যদি একটা স্টেডিয়াম তৈরি করতে চান, যেরকম আপনার রড বালু সিমেন্ট কিনতে হবে, একইভাবে এখানে ইনগেম আপনাকে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন জিনিসপাতি কিনতে হবে স্টেডিয়ামটাকে সাজানোর জন্য। এর মধ্যে কিছু আইটেম হয়তো আপনি ম্যাচ পাসে পাবেন, কিছু আইটেম হয়তো আপনাকে ম্যাচ খেলে কালেক্ট করতে হবে, কিছু আইটেম হয়তো আপনাকে পারচেস করা লাগতে পারে। এর মধ্যে কিছু জিনিস আছে যেগুলো পেড বোঝাই যাচ্ছে, লাইক ট্যাটু বা স্ট্যাচু। ওকে, এবং স্ট্যাচু এখন শুধুমাত্র দুইজনেরই আছে, সেটা হচ্ছে মেসি এবং লামিন ইয়ামাল, যারা অ্যাম্বাসেডর। আপনি এদের অ্যাম্বাসেডর প্যাক কিনলে প্যাকের সাথে স্ট্যাচুটাও ফ্রি পাবেন, তো ওটা পেডের মধ্যেই পড়ে। সেই সাথে মেসি এবং লামিন ইয়ামালের অ্যাম্বাসেডর প্যাক কিনলে আপনি একটা তাদের প্যাকের সাথে নতুন একটা ফিচারও পাবেন, সেটা হচ্ছে স্টেডিয়ামে আপনি দর্শকদের হাতে তাদের ছবি দিতে পারবেন বড় করে। আমি স্ক্রিনে ছবি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনি স্টেডিয়ামটা একটা এমটি বা একটা খালি স্টেডিয়াম পাবেন। প্রথমে আপনি সেখানে কালার করতে পারবেন যে গ্যালারির ওভারঅল কালারটা কেমন হবে। এরপর আপনি মাঠ সিলেক্ট করতে পারবেন যে ঘাসের ডিজাইনটা কেমন হবে। এরপর আপনি লাইটিং সেট আপ করতে পারবেন যেটা আরও এনার্জেটিক হবে। সব মিলে এভাবে আপনি স্টেডিয়ামটাকে কাস্টম করে ইউজ করতে পারবেন এবং আপনার অপোনেন্টও সেটা ফিল করবে বা দেখবে। একই সাথে হচ্ছে যেটা বললাম, যদি আপনি এদের অ্যাম্বাসেডর প্যাক কিনেন সেক্ষেত্রে এদের স্ট্যাচু পাবেন যেটা মাঠে শো করাতে পারবেন এবং এরা গোল করার পর ওখানে গিয়ে সেলিব্রেশন করবে। সেই সাথে আপনি দর্শকদের হাতে ওদের ছবিও দিতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু স্ট্যাচু আর দর্শকদের হাতের ছবি, এটা শুধুমাত্র মেসি এবং লামিন ইয়ামালের ক্ষেত্রে আপাতত প্রযোজ্য। সামনে হয়তো কোনামি আরও লেজেন্ডারি প্লেয়ারের এগুলো অ্যাড করবে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জার্সি। এতদিন সিস্টেমটা ছিল এমন যে আপনার গেম প্ল্যানে আপনি বেস টিমে যে টিমটাকে সিলেক্ট করতেন সেই টিমের হোম এবং অ্যাওয়ে জার্সি আপনি ইউজ করতে পারতেন।
ধরেন আপনি বাংলাদেশ রাখছেন, আপনি শুধু বাংলাদেশের হোম বা অ্যাওয়ে জার্সি সিলেক্ট করতেন। এখন থেকে আপনার মাই টিমে যে জার্সিগুলো থাকবে, যেগুলো হয়তো আপনি পারচেস করছেন বিভিন্ন সময়, সেগুলো থেকে আপনি যে কোনো তিনটা জার্সি ইউজ করতে পারবেন। মানে আপনি বেস টিমে যাকেই রাখেন, বেস টিমে আপনি আর্জেন্টিনাকে রাখেন, ব্রাজিলকে রাখেন, পর্তুগালকে রাখেন বা যাকেই রাখেন, তাদের হোম বা অ্যাওয়ে জার্সি ইউজ করতে হবে বিষয়টা এমন না। আপনি আপনার মাই টিম থেকে পছন্দ মতো তিনটা জার্সি ইউজ করতে পারবেন। তৃতীয় যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো সব হচ্ছে গেম প্লে রিলেটেড। তার মধ্যে কিছু চমকপ্রদ চেঞ্জ আসছে যেটা আমি আপনাদেরকে একে একে বলছি। নাম্বার 1, ফ্রি কিক। এটা এখন আরও স্মুথ, আরও রিয়েলিস্টিক হবে। তার মধ্যে সবচেয়ে বড় আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এতদিন আমরা যে ডিফেন্সিভ পক্ষে থাকে, অর্থাৎ ধরেন ফ্রি কিকটা আপনি নিচ্ছেন, আমি ডিফেন্সিভ, ঠিক আছে, সেক্ষেত্রে আমি কি করি, আমি আমার প্লেয়ারগুলোকে গুছিয়ে দাঁড় করাতে পারি যেন আপনার বলটা ব্লক করে, কিন্তু আমি আমার গোলকিপারকে কন্ট্রোল করতে পারতাম না। গোলকিপার কিন্তু নিজের মতো করেই দাঁড়াতো। এখন থেকে আমি গোলকিপারকেও প্লেয়ারের পাশাপাশি কন্ট্রোল করতে পারবো যে গোলকিপারকে আমি কোন পাশে রাখতে চাই বা কোথায় রাখতে চাই। এবং আপনি যে ফ্রি কিক নিচ্ছেন, আপনিও আরও ভালোভাবে কার্ল অ্যান্ড কার্ভ করতে পারবেন, যেটা আরও রিয়েলিস্টিক হবে। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে স্মুথ স্লাইডিং ট্যাকেল হবে। আগে আমরা স্লাইডিং ট্যাকেল দেখতাম যেটা অতটা স্মুথ ছিল না, এখন একবারে রিয়েলিস্টিক স্লাইডিং ট্যাকেল হবে, একবারে পুরো শুয়া বৈশা আপনার ট্যাকেল করবে, যেটা দেখতে আরও স্ট্যাটিক লাগবে। এরপর হচ্ছে আগে আমরা কর্নার থেকে বল নিয়ে কাটিং সাইড করে ডি বক্সে ঢুকে ব্লিচ কার্ল করতাম, তখন অপোনেন্ট ডিফেন্ডার আমাদেরকে ধাক্কা দিলেও অনেক সময় আমরা হালকা পাতলা মুভ করে বের হয়ে যেতাম। এখন আর এত ইজি হবে না, ডিফেন্ডাররা এখন আরও স্ট্রং হবে। আপনি যদি কাটিং সাইড করে ভিতরে এসে ব্লিচ কার্ল মারতে চান বা কার্ল করতে চান, সেক্ষেত্রে ডিফেন্ডাররা আপনাকে ধাক্কা দিয়ে ফেলেও দিতে পারে, ডিফেন্ডার এতটা স্ট্রং থাকবে। তো আপনাকেও প্রপার ট্যাকটিক্যাল হতে হবে, মানে এখন আর যেন তেনভাবে আমরা কার্ল মারলাম গোল হয়ে গেল এমন না, একবারে প্রপার স্পেস ক্রিয়েট করে প্রপারলি বের হয়ে এসে আপনাকে কার্লটা করতে হবে, যেটা আমি মনে করি ভালোই হবে। অ্যান্ড পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনার রাইট উইং বা লেফট উইং কর্নারের দিকে দৌড়ায় ক্রস করার জন্য, আপনার সেন্টার ফরওয়ার্ডের কাছে ক্রস করে বল পাঠানোর জন্য, তখন আগে যেটা হতো, ধরুন আমার রাইট উইঙ্গের হচ্ছে বেকহাম, এখন বেকহাম উইংয়ে দৌড়াচ্ছে, ওইখানে সেন্টার ফরওয়ার্ড আমার সিএফ এর কাছে বলটা ক্রস করবে। তখন দেখা গেল আপনার একটা প্লেয়ার উল্টাপাল্টা পজিশন থেকে এসে আমাকে ট্যাকেল দিয়ে ফেললো। আমি খুব ভালোভাবে দৌড়াচ্ছিলাম, যেখান থেকে সে আমাকে ন্যাচারালি হলে ধরতে পারার কথা না, বাট ধরে ফেলতেছে। এখন ততটা সহজ হবে না। আপনি যখন কর্নারের দিকে যাবেন ক্রস করার জন্য, তখন আপনি যদি প্রপারলি স্পিডিভাবে দৌড়াতে পারেন, তাহলে উল্টাপাল্টা পজিশন থেকে এসে মানে আনরিয়েলিস্টিকভাবে আপনাকে কেউ থামাতে পারবে না। রিয়েলিস্টিক ওয়েতে আপনাকে ব্লক করতে পারবে, ইন্টারসেপ্ট করতে পারবে, থামাতে পারবে, বাট আনরিয়েলিস্টিকভাবে যে কেউ এসে আপনারা ফালায় দিল, আপনি ক্রসটা করতে পারলেন না, এমন হবে না। মানে এই ব্যাপারগুলোতে কোন আমি আর একটু রিয়েলিস্টিক করতে চাচ্ছে। সেই সাথে আমরা যখন মাঠে প্রবেশ করব তখন স্টেডিয়ামের গেট টেট, তারপরে মাঠের ছবিগুলা, দুই দলের ফ্ল্যাগ, এগুলো এখন আগের থেকে আরও চমৎকার হবে মোবাইল ভার্সনেও। সো আশা করছি এবারে আপডেট আপনারা যতটা খারাপ ভাবছিলেন ততটা খারাপ না, বেশ কিছু পরিবর্তনই আছে। এছাড়াও গতকালকে বলছি যে মরিনহো আসবে লিঙ্ক আপ প্লে সহ। সো সব মিলে আমি মনে করি অসাধারণ কিছুই হতে যাচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।